রয়েছি বাঘা শেরখান সড়কের রুকনি নদীর উপর। এই নদী রুকনি নদী, আপনারা দেখছেন ঠিক এ সময়ে। আর আমি রয়েছি রুকনি নদীর উপর যে নবনির্মিত যেটা সেতু, সেই সেতুর উপরে। এখানে প্রথমত আমাকে আশ্চর্য করে আমরা দেখি যে এখানে সেই নূতন যেটা ঢালাই করা হয়েছে তার উপরে জল ঢালা হচ্ছে। প্রথমত মনে করেছিলাম যে এটার সেই ঢালাইয়ের জন্য জল দেওয়া হচ্ছে, যেহেতু ব্রিজটি আনুষ্ঠানিকভাবে এখনো খুলে দেওয়া হয়নি, আনুষ্ঠানিকতা বাকি রয়েছে। আপনারা অবগত আছেন, নদী ওপারের প্রায় অর্ধ লক্ষাধিক মানুষের দুর্ভোগ 8 মাস, 8 মাসের দুর্ভোগের অন্তে এই ব্রিজটি সম্পূর্ণ হয়। তার পরবর্তীতে আনুষ্ঠানিক উদ্বোধন হওয়ার আগেও গত এক মাস থেকে অন্তত এই ব্রিজ দিয়ে যানবাহন চলাচল করছে। আজকে যখন দেখি এখানে মানুষ জল ঢালছে, তাদেরকে যখন জিজ্ঞেস করি তারা বলছে ব্রিজটি সাফা করছে। পরবর্তীতে বিষয়টি অবগত হই আগামীকাল এই ব্রিজটির যেটা আনুষ্ঠানিক উদ্বোধন, যেটা আনুষ্ঠানিকতা, সেটা করা হবে। তো সেটার জন্য আজ ব্রিজটাকে সাফা করা হচ্ছে বা পরিষ্কার করা হচ্ছে, এই বিষয়টি আমরা এখানে দেখছি। আমরা আরো একবার আপনাদেরকে পিছন দিকে নিয়ে যাই যে 13 সেপ্টেম্বর 2024 ইংরেজি রাত 8টা 15 মিনিটে যখন ব্রিজটি কলাপস হয়েছিল, ধসে পড়েছিল, সেই ব্রিজের বর্তমান আমি যে অংশে রয়েছি সেই অংশটা কিন্তু অক্ষত ছিল। অপর প্রান্তের অর্ধেক অংশটা অতিরিক্ত ভার বহন করতে না পেরে, আমরা বারবার উল্লেখ করেছি, আর একবার উল্লেখ করছি, অতিরিক্ত ভার বহন করতে না পারে একসাথে তিনটি অতিরিক্ত বোঝাই গাড়ি একসাথে উঠে যাওয়ার কারণে ব্রিজটি কলাপস হয়ে গিয়েছিল। তো তার পরবর্তী সময় থেকে কিন্তু মানুষের দুর্ভোগে শুরু হয়েছিল। আর এই ব্রিজ যে এত 20 বছর মানে পুরনো ব্রিজটা ছিল, মাত্র 20 বছরে কেন কলাপস হয়ে গিয়েছিল, তার একটি প্রধান কারণ ছিল এই ব্রিজের উপর আবর্জনা ফেলা। এই ব্রিজ একদম যদি এদিক দিয়ে আমরা দেখাই, বাঘা বাজারের একদম পাশে রয়েছে। আর বাজারের এই দুই সাইডে লাইন হোটেল রয়েছে, সেই সমস্ত হোটেলগুলো থেকে লবণাক্ত জল, নোংরা আবর্জনা, বাজারের বিভিন্ন আবর্জনা সবকিছু এখানে নিয়ে এসে আবার নদীতে ফেলে দেওয়া হতো। এই সেই নদী আমরা আরেকবার উল্লেখ করি, রুকনি খরস্রোতা নদী, পাহাড়ি নদী, বর্ষার সময়ে যে কোনো সময় ফুলে ফেঁপে উঠে, কিন্তু শুকনার মরশুমে নদী উজানে রয়েছে সেরলুই হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট নামে একটি প্রজেক্ট। আর সেই প্রজেক্টের কারণে নদী কিন্তু, সেখানে জল আটকে রাখা হয়। আর এতে নদী একদম মরাগাং বলে আমরা যাকে উল্লেখ করি, সম্পূর্ণ জলের স্রোত একদম কমে যায়। তো তখন নদীতে আবর্জনা, যে আবর্জনা যেখানে ফেলা হয় সেখানেই থেকে থাকে, এতে জল দূষিত হয়। আমরা উল্লেখ করছি এই রুকনি উপত্যকার অন্তত ধলাই বিধানসভার প্রায় 2-3 লক্ষ মানুষের পানীয় জলের একমাত্র সোর্সই হচ্ছে এই রুকনি। আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে আমরা তিনটি ওয়াটার সাপ্লাই স্কিমের জন্য পানি উঠানোর যেটা মেশিন আমরা দেখছি নদীতে রয়েছে, এক, দুই, তিন, সম্মুখ দিকে আরো একটা দেখছি আমরা, তিনটি মেশিন রয়েছে। তার মানে এই যদি আমি 300 মিটারের মধ্যে বা 500 মিটারের মধ্যে আমি তিনটি water supply scheme, এদিকে দেখলাম আমি আরো দুইটা দেখতে পাচ্ছি, তো হয়ে থাকে, তার মানে হচ্ছে যে এই রুকনির যেটা জল, সেটা বিভিন্ন যে জল জীবন মিশনের যে সমস্ত নতুন করে ওয়াটার সাপ্লাই নির্মাণ করা হয়েছে, তাতে সেটাকে র ওয়াটার হিসাবে এখান থেকে নেওয়া হয় এবং যেগুলো পুরানো water supply scheme রয়েছে, সেগুলো কিন্তু র ওয়াটার এই রুকনি নদী থেকে সংগ্রহ করে। তার মানে জলের, আমাদের ধলাই বিধানসভার মানুষের পানীয় জলের যেটা প্রধান সোর্স, সেটাই হচ্ছে এই সেই নদী, এই রুকনি নদী। আর এই রুকনি নদীর এই ব্রিজের উপর থেকে কিন্তু আবর্জনা ফেলা হয় বর্তমান সময়ে। এখানে আরো একটা উল্লেখযোগ্য বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। আমার জানা নেই আমাদের দেশে বা বিশ্বে কোথাও এভাবে ব্রিজের উপরে নীতিবাক্য লেখা, জলের আরেক নাম জীবন। এখানে জলের আরেক নাম জীবন, এই সিম্বলটা আপনারা পরিচিত আছেন। এখানে হর্ন না বাজানোর সিম্বলটা দেওয়া হয়েছে। पुल पर गाड़ी रखना मना है, মানে ব্রিজের উপরে গাড়ি রাখতে পারবেন না। সেটা হয়তো কেউ বাংলা বুঝেন, কেউ হয়তো বুঝেন না। এর জন্য কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছে দস্তুর মতো। সেই কমিটি কঠোর সিদ্ধান্ত নিয়েছে। পিডাব্লিউডি বিভাগ থেকে উভয় দিকে no parking signboard লাগানো রয়েছে, কিন্তু এভাবে যারা অক্ষর জ্ঞান নেই, উল্লেখ করব, যাদের অক্ষর জ্ঞান নেই তারাও কিন্তু এই জায়গার মধ্যে এভাবে করে গাড়ি রাখতে পারে। যাদের অক্ষর জ্ঞান, সামান্যতম জ্ঞান রয়েছে, তারা কিন্তু সেই no parking Bangla, English সমস্ত ভাষায় এখানে রয়েছে। এই পার্কিংকে কেন এখানে নো পার্কিং করা হয়েছে? এ ব্রিজ যে ধসে পড়েছিল তার প্রধান যেটা কারণ সেটা কিন্তু পার্কিং, এই ব্রিজটার মূল কারণ। এখানে আপনারা আমাদের পূর্বতন ভিডিওতে দেখেছেন আপনারা, আমরা এই ব্রিজের উপরে একটি 12 চাকার সিমেন্ট বোঝাই লরি দাঁড় করিয়ে আগে থেকে রাখা ছিল। তার পরবর্তী সময়ে যখন আরো দুইটি পাথর বোঝাই লরি একসাথে সেই ব্রিজের উপরে উঠে, তার পরবর্তীতে কিন্তু অতিরিক্ত ভার বহন করতে না পেরে সেই ব্রিজটি খসে পড়ে। বর্তমান সময়ে শক্ত একটি কমিটি গঠন করা হয়েছে, যে কমিটিতে আমিও একজন সদস্য। আর আমরা এখানে দেখছি যে এখানে পার্কিং করা হবে না, সে বিষয়টা লিখে রাখার পরবর্তী সময়েও কিন্তু এখানে আমরা দেখছি এখানে পার্কিং করার পরবর্তী যে বিভিন্ন ভাষায় লেখা থাকার পরেও আমরা এখানে দেখছি যে গাড়িগুলো এই ব্রিজের উপরে পার করে রাখা হয়। এই সমস্ত যে সমস্ত চালক রয়েছেন, আপনি কি বাংলা পড়তে পারেন? ইংলিশ বুঝেন?
দেখি না।
হ্যাঁ, দেখইন না নি?
দেখছি না, আর দেখলে আমি রাখলাম না।
চালকরা এখানে গাড়ি রেখে দেন। বর্তমান সময়ে ছোট বড় সব ধরনের গাড়ি এই ব্রিজের উপরে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ, সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে বিভিন্নভাবে নো পার্কিং, হরন নয়, জলের আরেক নাম জীবন বা এভাবে বিভিন্ন ধরনের কিন্তু আমরা এই সেতুর উপর আমরা দেখতে পাই। সেতুর উপর যানবাহন রাখা নিষিদ্ধ। যেটা বিশুদ্ধতা সেটা কিন্তু নষ্ট করে এই সেতু। এখান থেকে বাজারের যত সমস্ত আবর্জনা, এখানে আপনারা অবগত আছেন, ভাগাবাজার একটি দক্ষিণ ধলাইয়ের মধ্যে ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে একটি অন্যরকম বাজার, যেখানে কিন্তু এই রোমিওদের একটু রোমিওদের অবস্থা দেখো, গাড়ির নম্বরটা একটু নোট করো। যাই হোক, সবশেষে এই সেতুটি পুনর্নির্মাণ হয়েছে। আর সেতুটি পুনর্নির্মাণ হওয়ার পরবর্তী সময়ে এতদ অঞ্চলের মানুষের যেটা দীর্ঘদিন যে কষ্ট করেছিল মানুষ, সেই কষ্ট লাঘব হয়েছে। আর এখন আরো একবার আমরা এখানে দেখতে পাচ্ছি সেই সেতুটি, আমি বর্তমানে যে অংশ রয়েছে সেই অংশটি কলাপস হয়েছিল, পরবর্তীতে সেই পুরাতন কাঠামোর উপরে নতুন করে সেই সেতুটি নির্মাণ করা হয়। এখানে আমরা সেতু নির্মাণের শুরুতে যদিও এখানকার কোনো ফলক আমরা এখানে দেখতে পাইনি, কিন্তু আজকে আমার দৃষ্টিগোচর হয়েছে একটি ফলক, যদি সম্ভব হয় আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আর এখানে আমরা দেখছি যে সেই সেতু কিছুদিন ব্যবহার হওয়ার পরবর্তী সময়ে এখানে আমরা দেখছি সেতুতে আবার নতুন করে সাফাই করা হচ্ছে, যাতে করে নতুনভাবে, যাতে করে আগামীকালকে ইনগ্রেশন করা হয়। এখানে কিন্তু কাজের যে গুণগত মান সেটা নিয়ে আমরা আগেই প্রশ্ন তুলেছিলাম, আরো একবার আমরা তার গুণগত মান নিয়ে প্রশ্ন তুলছি। এখানে এই কাজ মাত্র সমাপ্ত হয়েছে, এখনো আনুষ্ঠানিকতা বাকি। আর সেই আনুষ্ঠানিকতা যখনও বাকি রয়েছে তখনও কিন্তু আমি ক্যামেরা একটু নিচের দিকে করে সেই সমস্ত ফাটল কিন্তু এখানে এভাবে হওয়ার কথা নয়, কিন্তু এই যেটা দৃশ্য আমাদের দৃষ্টিগোচর হচ্ছে, এগুলো কিন্তু এখানে হওয়ার কথা ছিল না। বৃষ্টি এখনো আনুষ্ঠানিকতা বাকি রয়েছে তার মধ্যে, তার মানে এখানে অত্যন্ত নিম্নমানের কাজ যেটা আমরা উল্লেখ করছি। বর্তমান সময়ে যদি এই সমস্ত ফাটল থেকে থাকে, এই সমস্ত ফাটল দিয়ে জল প্রবেশ করবে, সেই বৃষ্টির জল প্রবেশ করবে। আর বৃষ্টির জল প্রবেশ করার পরবর্তী সময়ে কিন্তু এখানে যে নিচের যেটা রড বা নিচের যে সমস্ত লোহার কাঠামো রয়েছে, এই সেতুটা আরসিসি নয়, এটা লোহার স্ট্রাকচারের উপরে এখানে সিমেন্ট ঢালাই করা হয়েছে। তো আমরা বলতে পারি এটা আয়রন কাম আরসিসি দুইটা একসঙ্গে সংমিশ্রণে এই সেতুটি নির্মাণ করা হয়েছে। সেতুতে যখনই কাজ শুরু হয়েছিল তখনও আমরা কিন্তু বারবার এই সেতুর গুণগত মান নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম। বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেগুলো আপনারা আমাদের চ্যানেলে গিয়ে পূর্বতন যে সমস্ত ভিডিও রয়েছে সেগুলো দেখে আসতে পারেন। আজকে এখানে আরো একটি উল্লেখযোগ্য যেটা বিষয় আমরা উল্লেখ করেছিলাম আপনাদের উদ্দেশ্যে, এখানকার যেটা ছবি আমাদেরকে দেখাচ্ছে 3 কোটি 24 লক্ষ টাকা, 3 কোটি 24 লক্ষ 61 হাজার টাকা, যদি আমি ভুল না হয়, 3324.61। তো 3 কোটি 24 লক্ষ টাকা ব্যয়ে এখানে শ্রী পরিমল শুক্লবৈদ্যর নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। নতুন করে সাইনবোর্ড 16/6/2025, মানে 16/6, এই 16/6 আজকে যখন আমি ভিডিওটি ধারণ করছি, সেখানে আজকের যেটা ডেট, ভিডিও ধারণের ডেট থেকে একদিন আগের, আর তার মানে আগামীকালকে সেটার আনুষ্ঠানিকভাবে সেটাকে খোলা হবে। আমি একদিন আগে উন্মুক্ত পেয়ে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরে দিলাম। ঠিক এখানকার যেটা আশ্চর্যজনক, আপনারা আশ্চর্য হতে পারেন যে 16/6 আজকে আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন কিন্তু 15 তারিখ রবিবার, আর 16/6-এ সেটা আনুষ্ঠানিক ইনগ্রেশন হচ্ছে। এখানে শ্রী পরিমল শুক্লবৈদ্য এবং শ্রী নিহার রঞ্জন দাসের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। আর ব্রিজে যেটা ব্যয় করা হয়েছে 3 কোটি 24 লক্ষ 61 হাজার, যদি আমি ভুল না হয়, 324.61। ব্রিজের যেটা প্রকল্প ব্যয়, এই সেতু কিন্তু আবার নতুন করে নির্মাণ করা হয়নি। সেতুর যেটা পুরাতন যেটা কাঠামো ছিল, সেই কাঠামোর উপরে আরো একবার নতুনভাবে সেই যেটা যে পুরাতন তিনটা পিলার, সেই তিনটি পিলারের উপরে নতুনভাবে আরো একবার ঢালাই করা হয়েছে। উপরের অংশটুকু, স্ট্রাকচারটুকু শুধু নির্মাণ করা হয়েছে। তো এই হচ্ছে এখানকার যেটা ভাগা শেরখান সড়কের বর্তমান যেটা অবস্থান, আমরা এখান থেকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে বর্তমান সময়ে যখনই তারা জল ঢালছে, তার পরবর্তীতে সময়ে আমরা এখানে দেখছি কিন্তু ব্রিজের মধ্যে ফাটল রয়েছে। আর একটা বিষয় আমাদের দৃষ্টিগোচর হয়, যেটা হচ্ছে এই তথ্যফলকটি যদিও যে উদ্বোধনের একদিন আগে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, আর একটি বিষয় এখান থেকে স্পষ্টভাবে আমাদের চোখে ভেসে আসে যে সেতুর মধ্যে, সেতুর উপর যানবাহন রাখা নিষেধ, নো পার্কিং, নদীতে আবর্জনা ফেলবেন। পরবর্তীতে এখানে আমরা দেখছি নদীতে আবর্জনা ফেলবেন না, জল দূষিত করবেন না। তো এভাবে বিভিন্ন নীতিবাক্য যেগুলো আমরা উল্লেখ করি, সেই সমস্ত নীতিবাক্য এই সেতুর উপরে বিভিন্নভাবে সমস্ত লোহার যে সমস্ত স্ট্রাকচার রয়েছে সেগুলোতে লিখা আমরা ইতিমধ্যে আমাদের সম্মুখে ভেসে উঠছে। তো এই ছিল এখান থেকে বাঘা শেরখান সড়কের উপর থেকে বর্তমান সময়ে। আগামীকাল সেই সেতুর ইনগ্রেশন হচ্ছে, তার আগে এখানে আমাদেরকে সব থেকে বেশি ভাবিয়ে তুলছে যেটা বিষয়, সেটা আমরা এখানে মাঝে দেখছি যে হয়তো সময় মতো জল না দেওয়ার কারণে, হয়তো কোনো একটি ত্রুটির কারণে এটা ইনগ্রেশনের একদিন আগে আমরা দেখছি এখানে সেই চিরচির যেটা ফাট, ছোট ছোট ফাটল, ছোট ছোট ফাটলের সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু স্পষ্টভাবে আপনার আমার চোখে ধরা দিচ্ছে। তো এ ছিল বাঘা শেরখান সড়কের উপর থেকে বাস্তব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে ঠিক এই মুহূর্তে বাঘা শেরখান সড়কের রুকনি সেতুর উপর থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।